আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ফিজিক্সের ফার্স্ট পেপারের পঞ্চম অধ্যায় কাজ শক্তির সবথেকে ইম্পর্টেন্ট টাইপগুলোর মধ্যে একটি। কখনো এমসিকিউতে আসে, আবার কখনো সিকিউতে গ নাম্বারেও চলে আসে, তাই সো কেয়ারফুল। কোশ্চেনটা আসলে এরকম হয় যে ইট দ্বারা স্তম্ভ তৈরি করলে কৃত কাজ, অর্থাৎ অনেকগুলো ইট একটির উপর একটি, একটির উপর একটি রাখলে কৃত কাজ কি পরিমাণ হয়। এক্ষেত্রে আমরা এমসিকিউর ক্ষেত্রে যে শর্টকাট সূত্রটা শিখবো ওইটার জন্য আজকে ভিডিও করা। এমসিকিউর যে শর্টকাট সূত্রটা হবে সেটা আমরা আজকে সুন্দরভাবে বুঝে বুঝে দেখব। প্রথমে আমি কীরকম হবে কোশ্চেনটা এটার একটু ধারণা দিই। কোশ্চেন এরকম হয় যে এন সংখ্যক ইটকে একটির উপর আরেকটি রেখে স্তম্ভ তৈরি করলে কৃত কাজ কত হয়। অর্থাৎ একটি ইট এখানে আছে, তারপর আরেকটি ইট রাখছি, তারপর আরেকটি ইট রাখছি, এভাবে যদি ইট রাখা হয় দশটা, বিশটা, পঁচিশটা, তাহলে কৃত কাজ কি হয় সেটাই নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা সূত্র ফেলাবো ডাব্লু, কৃত কাজ হচ্ছে ডাব্লু, কৃত কাজ ডাব্লু ইকুয়াল হচ্ছে M G H N N minus one by two. বলে দিচ্ছি এটা শুধুমাত্র এমসিকিউ এর জন্য, সিকিউ এ ব্যবহার করা অনুচিত, ঠিক আছে। এক্ষেত্রে আমি বলে দেখি এখানে এমটা হচ্ছে ইটের ভর, এই যে এম, এমটা হচ্ছে ইটের ভর এবং এইচ, এইচটা হচ্ছে ইটের উচ্চতা। এখানে আরেকটা দুইটা জিনিস সবাই গোলমাল করে, অর্থাৎ যে জিনিসগুলো সবার মিস্টেক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, যে কৃতকাজ নির্ণয়ের সময় স্তম্ভের উচ্চতা, ইটের উচ্চতা আলাদা দেওয়া থাকে, স্তম্ভের উচ্চতা দেওয়া থাকে। এক্ষেত্রে আমরা মনে রাখবো এক্ষেত্রে কোনোভাবেই স্তম্ভের উচ্চতা লাগে না, শুধুমাত্র ইটের উচ্চতা লাগে। এটা so so very very important, এই জিনিসটা গোলমাল লাগে। আর দুই নম্বর হচ্ছে এন এর মান যদি ভগ্নাংশ আসে, এন এর মান ভগ্নাংশ আসতে পারে যেহেতু বল ক্যালকুলেশন, তারপর হচ্ছে জি এর মান নাইন পয়েন্ট এইট থাকে, যদি ভগ্নাংশ আসে তাহলে সব থেকে ছোট সংখ্যাটা গ্রহণ করব, ঠিক আছে। এখন আমরা একটা ম্যাথ দিয়ে বিষয়টা বুঝি। ম্যাথটা আমি এখানে লিখে রাখছি। ম্যাথটা হচ্ছে যে একটি ইটের ভর চার কেজি, একটি ইটের ভর চার কেজি, যেখানে এম হচ্ছে চার কেজি, যেখানে কি এম হচ্ছে চার কেজি। তারপর এসে এবং প্রতিটি ইটের উচ্চতা, প্রতিটি ইটের উচ্চতা, স্তম্ভের উচ্চতা নয়, প্রতিটি ইটের উচ্চতা দেওয়া আছে point zero zero five metre, point zero zero five metre, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবং তিন নম্বরে দেওয়া আছে যে চারটি ইট, ইট কয়টা? চারটি ইট, তার কারণে এন এর মান হচ্ছে ফোর। এখন জাস্ট সূত্র ফেলাই দিছি, W equal M G H N N minus one by two, তারপরে এই যে এম এর মান ফোর, জি এর মান দশ এখানে দেওয়াই আছে, আর এইচ এর মান এখানে বসাই দিছি, এন এর মান হচ্ছে চার, চার মাইনাস এক দুই, আসতেছে একশো বিশ। আশা করি তোমাদের এই টাইপের আর কোনো সমস্যা হবে না। আর এই ধরনের নতুন নতুন শর্টকাটগুলো জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।